একটি তেল আর একটি শ্যাম্পু ব্যবহার করে যদি চুলের সকল ধরনের সমস্যা দূর করা যায় তাহলে কেমন হয় বলো তো? এই তেল আর শ্যাম্পুটি হচ্ছে সম্পূর্ণ প্রাকৃতিক উপাদানে তৈরি, যার জন্য কোনো সাইড এফেক্ট নাই। 7 দিন থেকেই চুল পড়া কমাবে, তোমাদের নতুন চুল গজাতে সাহায্য করবে, চুলের যে ড্যামেজগুলো আছে সেই ড্যামেজগুলো হচ্ছে রিপেয়ার করবে আস্তে আস্তে। অর্গানিক তেল হচ্ছে ব্যবহার করার কারণে দেখা যাবে তোমার চুলগুলো আস্তে আস্তে অনেক গ্লো করবে, অনেক শাইনি দেখাবে, চুলের খুশকি দূর করবে, মাসে 2 থেকে 3 ইঞ্চির মতো চুল বড় হবে। এই তেলটি আর শ্যাম্পুটি অর্গানিক হওয়ার কারণে তোমার চুলে কোনো ধরনের কোনো সাইড এফেক্ট করবে না। শ্যাম্পুটি অর্গানিক, এতে কোনো ধরনের কোনো কেমিক্যাল নেই। অবশ্যই ভালো রেজাল্টের জন্য তোমাদেরকে তেলটি আর শ্যাম্পুটি উভয়ই ব্যবহার করতে হবে সময় মতো। যে একদিন ব্যবহার করলা তারপরে আবার কয়েকদিন ব্যবহার করলা না, এমন করলে কখনোই তোমার ড্যামেজ চুল রিপেয়ার হবে না। তার জন্য সময় মতো তেলটাও ইউজ করতে হবে, তার সাথে সাথে শ্যাম্পুটাও ব্যবহার করতে হবে, তাহলে তোমরা একটা ভালো রেজাল্ট পাবে। আমি কিন্তু এই তেলটা অনেক দিন ধরেই ব্যবহার করি আর আমার চুল কিন্তু আগের থেকে অনেক ঘন হয়েছে। আমার যে চুল পড়ার যে প্রবলেমটা ছিল সেই সমস্যাটা এখন আর নাই, এখন আল্লাহর রহমতে অনেকই কমে গেছে অনেক। তো এখন আমি যখন চুল শ্যাম্পু করি তখন আমার আর ওই রকমভাবে চুল পড়ে না, যার জন্য আমার মনটা অনেক ভালো থাকে যে আমার হেয়ারের প্রবলেমগুলো এখন থেকে অনেক দূর হচ্ছে। এই শ্যাম্পুটি ব্যবহার করার কারণে তোমাদের আলাদাভাবে কোনো হেয়ার প্যাক বা সিরাম বা আদার্স অন্য কিছু তোমাদেরকে ব্যবহার করতে হবে না। দুইটা জিনিস দিয়েই কিন্তু তোমরা তোমাদের চুলকে করে তুলতে পারো আরও আকর্ষণীয়, ঘন এবং ঝলমলে। তোমরা ইদানিং আমার চুল দেখলেই বুঝতে পারবা আমার চুলগুলো আগে থেকে কত বেশি সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এখন আমি আমার নিজের চুলেরই প্রেমে পড়ে যাই।